নমস্কার বন্ধুরা, Cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। এটা হচ্ছে কুতলি, এটা সবাই আপনারা চেনেন। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে কুতলিটাও সরু সরু করে কেটে নিয়েছি। আজকে আমি রুটি পরোটা খাওয়ার জন্য তো একটা এই কুতলি আলু ভাজা করে দেখাবো। খুব সুন্দর খেতে হয়, রুটি পরোটার সাথে তো খুবই ভালো লাগে খেতে। তো ওটাই আমি আজকে করে দেখাবো, বা গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে। তো সিম্পলভাবেই দেখাবো। তো এখানে আমি তো কুতলি আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে টমেটো লাগবে। তো চলুন বন্ধুরা, আমি তাহলে রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। এখানে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে এটাকে একটু ভাজা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকেও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা দিলাম। দিয়ে এটা আমি আদা রসুনের গন্ধটা যাতে না বেরোয় সেই জন্য আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, আমি এটা কিন্তু কষিয়ে নিলাম। এবার এখানে যে কুতলি আর আলুটা কেটে রেখেছি এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এখানে কেটে রাখা টমেটো, স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় আমি সামান্য একটু জল দিলাম। দিয়ে প্রতিটা জিনিস আমি ভালো করে কষিয়ে নেব।
এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভালো লাগে। এবারে এটাকে আমি আরও ভালো করে কষিয়ে নেব মশলাগুলোর সাথে, যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা কি সুন্দর করে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, এটাতে আমি সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে আমি একটু ঢেকে রাখবো যাতে আলুটা আর কুটলিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি তো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি দেখি কতদূর হয়েছে। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, পুরো মাখা মাখা হয়ে গেছে। দেখো বন্ধুরা তরকারিটা, এটা আরেকটু মাখা মাখা হবে, তারপরে আমি এটা নামাবো। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি এটার ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে, শেয়ার করে, ফলো করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবারে এটা আমি নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি।